বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন? দুধ লাগবে, দই লাগবে, ঘি লাগবে, মধু লাগবে, চিনি অথবা শর্করা লাগবে, গোলাপ জল লাগবে, অগ্র লাগবে, এক ঘটি গঙ্গার জল লাগবে, লাল চন্দন লাগবে, সিঁদুর লাগবে, সামান্য ধান লাগবে, সামান্য অখণ্ড আতপ চাল লাগবে, একটি কাটায় ধান পূর্ণ করে মায়ের কাছে নিবেদন করতে হবে, একটি চাঁদমালা লাগবে, ঘট স্থাপনের জন্য একটি খালি ঘট লাগবে, ঘটে নিবেদনের জন্য একটি গামছা লাগবে, মাকে সাজ শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর শাখা পলা নোয়া লাগবে, একটি লাল চেলি লাগবে, একটি ধানের ছড়া লাগবে, মঙ্গল সামগ্রী হিসেবে সুপারি, হরিতকি, হলুদের গাঁট, কড়ি লাগবে। ঘটে নিবেদনের জন্য একটি পৈতে লাগবে, আরতির জন্য একটি কর্পূর লাগবে, পঞ্চশস্য লাগবে, মাকে নিবেদনের জন্য একটি ওড়না লাগবে, বস্ত্রস্বরূপ একটি মৌলিসুতো লাগবে, 16 আনা লাগবে, গঙ্গা মাটি লাগবে, আমশাখা লাগবে, দূর্বা লাগবে, বিল্লপত্র লাগবে, পান পাতা লাগবে, দুটি ফুলের মালা লাগবে, কিছু রঙিন ফুল লাগবে, গাঁদা ফুল লাগবে, পদ্ম ফুল লাগবে, ফল মিষ্টান্ন লাগবে। জয় মা লক্ষ্মীর জয়।